নমস্কার বন্ধুরা, আমি তৃষা এবং আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি বহুদিন পর একটা ব্লগ স্টার্ট করেছি, কারণ অ্যাকচুয়ালি আমি এই সময় একটা শর্ট ফিল্মে কাজ করছি। তো সেই ফিল্মটার শুটিংয়ের সময় কিছু বিটিএস আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, তাই জন্য আর কি ব্লগটা শুরু করলাম। যদিও আগে 3 দিন শ্যুট হয়ে গেছে, মেইন যে শ্যুট 3 দিন আগে হয়ে গেছে। আজকে 2 সপ্তাহ পর আবারও একটা ভিডিও আর কি শ্যুট, একটুখানি ক্লিপ যাই হোক নেওয়ার জন্য আজকে যেতে হবে। তো আমি আজকে ব্লগটা স্টার্ট করছি। আগে করতে পারিনি, তার কারণ হচ্ছে আমার মনে ছিল না, তো ভাবলাম চলো আজকেই শুরু করি। আগের বিটিএসগুলো আমি দিয়ে দেবো, কিন্তু ব্লগ আমি করিনি, কারণ আমার মনে ছিল না আগে ব্লগ করার কথা। যাই হোক, আমি আগের 3 দিনের বিটিএসগুলো দিয়ে দেবো। আর আশা করি যে মেইন যে ফিল্মটা যে চ্যানেলে আসবে সেটা রিলিজ হওয়ার পর তবেই আমি এই ভিডিওটা ব্লগটা আর কি পোস্ট করছি। তো এতক্ষণে আমি নিশ্চয়ই, যদি আমি এই ব্লগটা পোস্ট করে থাকি তাহলে এতক্ষণে রিলিজ হয়ে গেছে। আর রিলিজ হয়ে গেছে মানে তোমরা অবশ্যই যাও, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, যাও আর দেখো কেমন লাগলো, সেটাও জানাতে ভুলো না কিন্তু। ঠিক আছে, চলো স্টার্ট করি।
আজকে আমরা চলে এসেছি আউটডোর শ্যুট করতে, আর এই লোকেশনটা আমার বাড়ি থেকে প্রায় ওই 5-7 মিনিটের দূরত্ব, মোটামুটি আমার বাড়ি থেকে খুবই কাছে, আমার বাড়ির কাছেই।
দিয়ে দিবি শুটেতে।
যাই হোক, এখানে আমরা ওই টোটোর যে ফার্স্টে যে সিনটা আছে ওইগুলোই তুলে নিচ্ছিলাম। আর মোটামুটি শ্যুট করতে করতে আমরা প্রচুর মজা করেছি। আর এখানে আর কি যেরকম হয় শ্যুট হচ্ছিল, কি বলবো জানি না, তবে এই যে আমাকে বললো হাই করতে, তো আমিও হাই করলাম আর কি।
রাজুদা প্লিজ হাই করে দাও।
বোঝাচ্ছিলাম দাদাকে যে তুমি, মানে দাদা আমাকে বোঝাচ্ছিল যে কিভাবে কি করব না করব। তো চলো দেখতে থাকো।
রাজুদা
ছাড় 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 দেখি, আগে থাকবে বাইরে, তার পিছনে যায় এবার।
তো আগের দিনের বিটিএস ওইটুকুই ছিল, আমার কাছে আর নেই, এবং আর কারোর কাছেই কোনো ভিডিও অ্যাকচুয়ালি নেই, কারোর তুলতেই মনে ছিল না ভিডিও বিটিএস। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, আমরা ওই বাড়িটাতে আর কি গিয়েছিলাম। এটা অ্যাকচুয়ালি আমাদের একটা স্যারেরই বাড়ি, স্যারের বাড়ি বলা ভুল, স্যারের আর কি পরিচিত একটা রিলেটিভের বাড়ি। তো এই মুহূর্তে বাড়িটাতে কেউ থাকে না, ওই আর কি পোড়ো বাড়ি হয়ে আছে।
এই যে এখানে আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে। এই এবার ফ্ল্যাশটা জ্বালতে বোঝা যাচ্ছে। এই যে প্রডিউসার, ডিরেক্টর, ক্যামেরাম্যান দাদা, একটু বলো কেমন লাগছে?
ভয়েস পরে দেবো, মানে ভয়েস পরে নেবে।
আরে এটা ব্লগের ভয়েস হচ্ছে, তুমি ব্লগেরও ভয়েস পরে দিতে হয়।
এইটা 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 এইটা
ও তেরি হে, ও
ভুতুরে বাড়িতে।
এরকম কি করে যাচ্ছে, কেউ ঢুকছে আমার ব্যাপার।
এই যে অকাজ, হেভি লাগছে কিন্তু।
যায় না যায় না যায় না, বেটাই খেলা বিষয় অন্ধকার হয়ে গেছে।
লাইটটা শিবমের দিকে মার।
হাতে ব্যাগ আছে, আমি তাহলে viral হয়ে যাবো।
সেটা এটাতে অকাজ, ওরা ক্যামেরাটা চালু করা আছে।
কি করা আছে?
হোক হোক, ব্লগ হচ্ছে, একটু টাইম নাও। ব্লগে আমার তো কিছু নেবার মতো না। হ্যাঁ, মুখের ভিতর ঢুকিয়ে নাও।
এটাকে
মশা কামড়াচ্ছে।
এই মাত্র পায়ে মশা কামড়াচ্ছে।
অকাজ।
এই এই দেখো মশা উঠছে, দেখে না, এই এই মশা উঠছে, এই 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 মাত্র টুইলাইট হাত।
সেদিনকে আমার ভাই শর্টফট খেয়ে গেছিল দুটো হাত ফাত দিতে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি
কি হ্যাঁ হ্যাঁ করলে,
এই লাইটের শট আমি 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 আবার খেয়েছিলাম। কি করে কিসের শট ভাই?
সে কি বোর্ডের মধ্যে এরকম দুটো তার নিয়ে ঢুকিয়ে।
তো প্রথমেই বলে রাখি যে অ্যাকচুয়ালি কি ভ্লগ হচ্ছে তা আমি জানি না। আমরা যা মানে মনে এসছে তখন মজা করেই ভ্লগ করেছি। যেমন ওই যে বললো মশা কামড়াচ্ছে, টুনি লাইট ধরে টানাটানি করছি, এইগুলোই আমাদের ভ্লগ। অ্যাকচুয়ালি এইভাবেই আমরা শ্যুট করেছি, কারণ ওখানে যারা ছিল সবাই আমার থেকে বড় আর কি, আমি সবার থেকে ছোট। তো বোন হিসেবে যেরকম মজা করা যায় সবাই মজা করেছে ওখানে।
নে বল,
তো বাড়ির শ্যুটটা করতে গিয়ে ওখানে শিবমদা আর গৌরাঙ্গদা আমার সাথে গেছিল, তো ওরা দুজনেই আর কি মজা করছিল, বিশেষ করে শিবমদা কোথায় মশা কামড়াচ্ছে সেগুলোই ভ্লগ করছিল আর কি।
কেউ আছিস এখানে?
আর তারপরে এটা হচ্ছে মেইনলি এক প্রথম দিনের ভ্লগ। এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে প্রথম দিন আমরা শ্যুট করেছি। ছোট ছোট ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো সেগুলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমি কেন বলবো? আরে ওটা, আরে ওটা তোর বাবা ছোটবেলাকার বন্ধু।
ওইটা নয়, তারপরেরটা।
ওটা নিয়ে নেবো, ওটা হচ্ছে সিঁড়ি থেকে
এই ভিডিও অন আছে।
এদিকে শ্যুট তো আমাদের কমপ্লিট মোটামুটি। এবার আমি ডাবিং এর কিছু পার্ট তোমাদের সাথে শেয়ার করছি।
ভূতের পড়া আছে, তাই পড়তে যাবে।
মোটামুটি এই ভিডিওটা তো অনেক মানে এক মাসের ক্লিপ নিয়ে নিয়ে আমি শেয়ার করছি, তাই জন্য পুরো
এটা হেভি ভিডিও হবে। তুই লাইট নিয়ে আর এরকম করে দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, এই নীলদাও আছে, নীলদা
টোটাল ঘটনাটা একটা ব্লগের
হাতে
যখন আমি,
মধ্যে শেয়ার করছি।
গামছা নিয়ে দাঁড়িয়ে আছে।
তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
নীলদা তো পুরো এইভাবে স্টিল হয়ে আছে।
এদিকে আমরা এটাই বলছিলাম যে ওই শুটের সময় কে কিরকম ভাবে আর
আমি চা খাওয়া
বলো দাদা, কেমন
কি ছিল।
ও আমাকে দেখাচ্ছে, বলে
লাগলো তোমার?
অ্যাকচুয়ালি যে ভূত সেজেছিল তার
বলো বলো,
ভালোই হয়েছে, করতে করতে আরো ভালো হবে।
পড়া ছিল বলে তাকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হয়েছে, এবং ওই টাইমে আর কি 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 হয়েছে সেগুলো নিয়েই আমরা কথা বলছিলাম।
তুমি বলো ক্যামেরাম্যান।
আরে সবে এখন স্টার্টিং পজিশনে আছি তো, একটু এখন
যাই হোক, শুনে নাও কার কেমন কি লাগলো।
না ঠিকই আছে, স্টার্টিং এর জন্য মোটামুটি ঠিকই, মানে ঠিকই করছে।
হ্যাঁ,
তবে আমাদের ওই ইয়ে যেটা ছিল কি, হ্যাঁ, ওর থেকে অনেক বেটার চলে গেছে।
দিবি তুই।
অপহরণটা বল, অপহরণটা বল,
হ্যাঁ, দুই পৃথিবীর চেয়ে অনেক বেটার, দুই পৃথিবীর চেয়ে অনেক বেটার।
অপহরণটা বল।
ওটা গায়েব হয়ে গেছে।
এই যে ভূতের হাতটা একটু দেখিয়ে দে তো।
আমরা হচ্ছে এখন ফ্রেশার্স, তাই একটা ফ্রেশার্সের কাজ চলছে, একটা ফ্রেশার্সের কাজ
একদম একদম একদম। এবার তুমি
না,
চলছে।
ধরো, একটু ধরো দেখি।
এখানে এখানে যাই বল, কিন্তু যে শুরুর যে পার্ট গুলো আছে, ঠিক আছে, শুরুর পার্ট গুলো কিন্তু
না শুরুর প্রথম পার্টগুলো কিন্তু ভালো,
খুব ভালো হয়েছে।
ফোনে ফোনে তোর মনেই হবে না।
একদম মোটামুটি ঘরে ঢোকা পর্যন্ত হেভি।
আর ওই এই যে বাড়ির যে এটা
হ্যাঁ বাড়ির অ্যাম্বিয়েন্স।
তুমি বলো কেমন লাগলো?
আজকে হচ্ছে ডাবিং এর ডেট।
বাড়ির অ্যাম্বিয়েন্সটার কথা ছিল যে
তারপর
এটা হচ্ছে কথা যে আগের দিন আমি ব্লগ শুরু করেছি 3 দিন ধরে, এই না 3 দিন নয়, 1 মাস হয়ে গেছে আমি ব্লগ করি, একটা ব্লগ।
এইটা একটু কাছে দে বুঝলি।
এই দাঁড়া, সামনে দাঁড়া।
হ্যালো গাইস, তো এখানে একটা নিরাপত্তা পালন করা হচ্ছে।
এই হাতের মোমবাতি জ্বালা,
হাতে হ্যাঁ কি,
মোমবাতি জ্বালা।
হাতে হ্যাঁ কিন্তু
আর এখানে আমরা ব্যানারটা নিয়ে ছবি তুলছিলাম, তখন গৌরাঙ্গদার বোন বলছিল আর কি যে আমাদেরকে দেখে নাকি মনে হচ্ছে আমরা কোনো কিছু নীরবতা পালন করছি।
আমরা
আছি তো।
আরে ওইভাবে যেভাবে নিয়েছিলি ওইভাবে জায়গা হয়ে যাবে।
দরজাটা বন্ধ করে দিলে না।
কিসে তুলতি? এমনিতে তুলছিস তো?
প্রোটেক্টর নিলি না।
দেখি দেখি একবার দেখি ছবিটা দেখো
এই কে খুলে পড়ে গেছে ক্যামেরা?
ওই ওই ওটা খুলেই পড়ে গেছে বারবার।
না রে, এমনিতেই
কিরম হয়ে গেছে সাদা পুরো।
সব কটা যেন কালো
এ এ
সাদা হয়ে যাচ্ছে, লাইটের এ কমা।
না না না, ঠিকঠাকই থাকবে। এই পাশটা একটু সাদা হয়েছে,
মাঝখানে।
হ্যাঁ, এইবার তোমার লাইট লাইটটা কোথায় আসছে এইবারে?
পোস্টার দেখা যাচ্ছে?
তোমাদের দেখা যাচ্ছে না। এপারে দৌড়াও তো, এপারে চলে আসো।
সৌরভ, হ্যাঁ সৌরভ।
ব্যানার চলে গেছে, মানে শিবম মাথাটা সরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ব্যানারে উল্টো দেখাচ্ছে।
তো গাইস, আজকে আমাদের চলছে হচ্ছে ছায়া শর্ট
না, আমার মনে হচ্ছে পরে প্রবলেম হচ্ছে।
আমি ব্যাটা পাখা চালা ক্যামেরা আওয়াজ দিতে পারতে পারি, কিন্তু বল।
ফিল্মের অডিও ডাবিং চলছে। আমাদের মেন ক্যারেক্টার তৃষা মন্ডল চলে এসেছে এইমাত্র।
তৃষা মন্ডল চলে এসেছে। বাবা যেন ফটো
অডিও
আমার মনে হচ্ছে পরে প্রবলেম,
মাম্মাম দেখো, তৃষা মন্ডল চলে এসেছে।
অডিও এইমাত্র অডিও ডাবিং হবে।
পর আওয়াজ
আচ্ছা
আর দেখে মনে হচ্ছে খুব এক্সাইটেড, বাট একটু এক্সাইটেড নয়,
হ্যাঁ,
পরের আওয়াজ
ভয় লাগে, লজ্জা লাগছে আমার।
পর মানে যেটা হচ্ছে সেই সাউন্ড
লজ্জা লাগছে।
অ্যাক্টিং করতে একটু লজ্জা লাগেনি, কারণ ডাবিং করতে এবার লজ্জা লাগছে।
না করলে যেটা হয়,
যে জিনিসটা নেই সেই জিনিসটা সারার কথা বলছে।
কবে পোস্ট হবে আমি শুধু এটাই ভাবছি।
পোস্ট হবে না,
খুবই তাড়াতাড়ি হবে, কারণ আমার গ্রাফিক্স কার্ড দিয়ে দিতে হবে।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসছে।
পোস্ট হবে না তারপর
আর এটা যখন আমি পোস্ট করবো অলরেডি রিলিজ হয়ে গেছে, আর রিলিজ হয়ে গেছে মানে তোমরা যাও যাও গিয়ে
আর হচ্ছে
হালকা হালকা হচ্ছে,
দেখো, আর কেমন লাগলো সেটা জানাতে ভুলো না।
আর কোথাও একটা লুজ হচ্ছে,
কানেকশন লুজ কানেকশন
ঠিক আছে, সবাইকে
রেকর্ডিংও চলে আসবে।
আমি ডেসক্রিপশনে
জানানো চাইছে যে
রেকর্ডিং তাহলে আওয়াজ হবে।
লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
আর হচ্ছে
একটা একটা রেকর্ড করে একটা
অন্ধকার হচ্ছে না, পিছনে লাইট হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
শুনে দেয়,
এই মাইক সেট,
নর্মালি হ্যালো হ্যালো এমনি বল।
Hello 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 hello
এই mic set up, এই আমার
stop কর।
hello,
director এখানে বসে আছে। আর আমাদের কি এটা
DOP DOP.
আমাদের মেম্বার, আর আমাদের এটা কি, এটা আমাদের এটা কি জানি না, আমি এটা আমি চিনি না।
আমি আর কটা রোল প্লে করবো?
হচ্ছে কিন্তু
হ্যাঁ, এমন লম্বা মুখ হচ্ছে
ঠিক আছে,
বলছি দাদা, এই লোকেশনটা কোথায় বলতে পারবেন?
হ্যাঁ চিনি, কিন্তু আপনি ওখানে কি করতে যাচ্ছেন?
তো এতক্ষণ এত মজা করার পর এবার আমরা ফাইনালি কাজ করতে শুরু করেছি।
আসলে আমি ওখানে একটা ঘর বানিয়েছি। ঘরটা ভালো
যাই হোক, প্রথমেই বলে রাখি, আমরা কিন্তু এরকম কাজ এর আগে কখনো করিনি। মানে আমি হয়তো অভিনয় করেছি, কিন্তু পুরো যে টিম, এরা কিন্তু আগে কখনো ভিডিওগ্রাফি বা এডিটিং, হ্যাঁ এডিটিং গৌরাঙ্গদা করে, এডিটিংটা গৌরাঙ্গদা করে, কিন্তু টোটাল টিম এরকম কাজ একটা শর্ট ফিল্ম বানানো মানে কিন্তু কোনো কম কিছু না।
ও দাদা, সেকেন্ডটাই দাও, সেকেন্ডটাই ঠিক আছে। এটা একটু বড়, তাড়াতাড়ি হয়ে যাবে।
অনেকেই বলে যে কি এমন,
আসলে আমি ঘরটা
এটা অল আউট ফল আউট যা লাগিয়েছে মশা কামড়ে আমার
কিন্তু সত্যি অনেক কিছু খাটনি আছে। তো এর আগে টোটাল টিমটা কখনো এরকম কাজ করেনি, সেক্ষেত্রে আমরা সবাই ফ্রেশার্সই বলতে পারো।
তুমি এখানে ধরে রাখো।
সেক্ষেত্রে কোনো রকম ভুল ত্রুটি হলে অবশ্যই মানে তোমরা জানাবে।
কমেন্ট করে জানাবে, আমরা সেগুলোকেই ঠিক করার চেষ্টা করব। এবং আমরাও জানি যে আমাদের অনেক ভুল হয়েছে, ভুল ত্রুটি হয়েছে, কিন্তু সেগুলো আগামী দিনে আশা করি অনেক ভালো হবে। তো যাই হোক, আমি ডেসক্রিপশানে ভিডিওটার লিঙ্ক দিয়ে রেখেছি, ভিডিওটার লিঙ্ক
এই গানটা মানে বড্ড তাড়াতাড়ি হচ্ছে,
ওইটা সামান্য লাস্টের থেকে একটু
দিয়ে রেখেছি, তো তোমরা গিয়ে দেখে আসতে পারো।
একদম আস্তে আস্তে আওয়াজ।
অ্যাকচুয়ালি আমার গলার অবস্থা খুব খারাপ, সেই জন্য আর কি ভয়েস দিতে গিয়ে আমার অনেক জায়গায় হয়তো ভুল ত্রুটি হচ্ছে, সেটাও তোমরা
মাঝখানে স্পেস কেটে দেবো,
দাঁড়াও দাঁড়াও, বলছি দাদা, এই লোকেশনটা
একটুখানি মানিয়ে নিও। যাই হোক, দেখতে থাকো।
এটা পুরোটা একেবারে হবে?
চলবে।
শোনো বলছি, একটু মাঝখানে মাঝখানে ধরো একটা গ্যাপ হয়ে গেল, ওই জায়গাটা একটু পজ করবে যাতে সমস্যা না হয়।
দেখি কোনো অসুবিধা নেই।
দেখে কি বলবো, আমি তো কোনো অন্য ডায়লগ বলেছি।
এই তো আসলে ওখানে আমি একটা ঘর বানিয়েছি, এই বিকালের পর এইটা কোনা থেকে তুলে দেওয়া তো দেখা যাবে।
দেখার।
এটা এখন আমাদের বিটিএস হচ্ছে, আমরা জলটা কিভাবে খাওয়া সাউন্ড নিচ্ছি, তারাও স্টার্ট করে দিও না যেন, এটাও আমাদের স্ট্রাগল। এই বন্ধ করে
না রেডি?
রেকর্ড হলে যেন মনে হয়
এডিট করে দে।
ভক্তি লাগার আওয়াজটা একটু জোরে হলে।
ওটা।
হ্যাঁ, ভীষণ লেগে গেছে নাকি? তো যাই হোক, তোমরা আশা করি পুরোটাই দেখলে, পুরো ভিডিওটাই দেখলে। আর আমি অ্যাকচুয়ালি পুরো ভিডিওটা ব্লগ করতে পারিনি, তো যেটুকু যেটুকু বিটিএস নেওয়া হয়েছিল আমি সবার থেকে কালেক্ট করে আমি দিয়ে দিলাম এর মধ্যে, মানে ভিডিওটা বানিয়ে দিলাম। তো তোমরা আশা করি মজা পেয়েছো, মজা পেয়েছো কিনা জানি না, তবে আমরা ভিডিওটা শ্যুট করতে গিয়ে অনেক মজা করেছি, হাসি ঠাট্টা করেছি। আর প্রথমত এদের মানে এই দাদাগুলোকে সবাইকে আমি আগে চিনতাম না, কয়েকজনকে চিনতাম। তো প্রথম দিন যখন কাজ করছি তখন একটু একটু মনের মধ্যে হচ্ছিল যে অচেনা অচেনা, তো তারপর থেকে আর কোনো অচেনা ব্যাপারই নয়, সবাই পুরো ভাই বোনের মতোই আর কি ভিডিওটা বানিয়েছি। তো যাই হোক, ভিডিওটা অলরেডি রিলিজ হয়ে গেছে জিডিপি ফিল্ম প্রোডাকশন ইউটিউব চ্যানেলে, তো তোমরা যাও ঝটপট গিয়ে ভিডিওটা দেখে আসো। আমি আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তো তোমরা সেটা দেখে আমাকে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর এই যে ভিডিওটা তোমরা দেখলে, এটা কিন্তু একদিনের ভিডিও নয়, এটা আমরা শুরু করেছিলাম, আমরা অক্টোবর মাসের 17 তারিখ থেকে অ্যাকচুয়ালি শ্যুট শুরু করেছিলাম। তো সেই দিনকার বিটিএস থেকে আজকে হচ্ছে নভেম্বরের 14 তারিখ, প্রায় এক মাস হতে যায়। আজকে আমি ভিডিওটা এডিট করতে বসেছি, তো আজকেই আমি ভিডিওটা আর কি দিচ্ছি, মানে এই ভিডিওটা করে আমি মানে লাস্টে ভিডিওটা জুড়ে দেবো। তো যাই হোক, আজকে 14 তারিখ, আর এই এক মাসের ভিডিও আমি একটাতে দিয়ে দিলাম, কারণ এইরকম বড় ভিডিও বানানোর জন্য না একদিন দুদিনে হয় না, সত্যি কথা। অনেকে বলছে কি যে এতদিন ধরে ভিডিও করতে হয় একটা ভিডিওর জন্য, করতে হয়, তার কারণ শ্যুট, এডিটিং, তারপর সেট আপ ফেট আপ করে অনেক টাইম লেগে যায়। আর সবথেকে বড় কথা, আমরা তো পড়াশোনাও করছি, মানে সাথে সাথে এই ভিডিও বানাচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের অনেকটা সময় লেগে গেছে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখে এসো। চলো, টাটা।